আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
মাইক্রোফোন ঢুকবি নে।
আমার কে কোথাও দাঁড়াবে সেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে যে কে কে কোথায় দাঁড়াবে।
স্টেজ সিস্টেম হয়। হ্যাঁ, মানে রনি ভাইয়ের এই পাশে থাকা লাগবে সিস্টেম। এখন
মাইক্রোফোন সেট করে দিয়ে
রূপ পাখিটা আসতেছে গান শোনার।
আর রনি ভাই আমারটা ঢুকবে মনে হয়।
করেন আজকে ফাটাফাটি রোদ উঠলি তাহলে একটার ছাব্বিশটা বাজি যাবে।
না, রোদ উঠবে, উঠবে, রোদ উঠবে।
আকাশ মেঘলা তো,
আকাশ এত মেঘলা যেও না গো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে সোনা রঙ্গে, ভয় আছে পথ।
আর একটা খবর দেন তো ভাই, কলি পরে কি
এই যে
কলি
ভাইয়াকে দোতারা শেখাচ্ছে,
চোখের জলে আমি ভেসে
আমি তো বুঝতেছি না, বোঝা দেওয়া লাগবে আমার জন্য।
বুঝে দেন ভাইয়া।
চলেছি,
এটার নাম কি?
এই এই একভাবেই থাকবি।
হ্যাঁ হ্যাঁ,
পথের দেখায় আমি।
নিচেরটা নিচেরটা
তো বুঝিনি।
মানে দুইটা একসাথে মানে টোকা লাগবে তাই না? ভাইয়া একটা দিচ্ছে।
চার্জ আছে তো, চার্জিং চলবি নি?
এই উপরটা আগে দেওয়া লাগবে এবার নাকি?
হ্যাঁ, এক্সট্রা পোড়ায় আর লাভ নাই। হুম, হচ্ছে এক্সট্রা পোড়ায় আর লাভ নাই।
আপনি কোন সা, আপনি সা মা উদ্দি কয় দেন।
এই উপরে
সা পা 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 সা
এই যে আমাদের নায়ক ছাড়,
তোমার টুসিটা ঠিক করো।
পা সা পা সা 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 পা
থাকুন স্যার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে যদি আমাদের রাকিবুল ভাইয়াকে কারো পছন্দ হয় কোনো মেয়ের
এডে পা সা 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 পা সা
না না না
পাত্রী চাই, আমি লিখে দিব।
কি হবে মাথায় ক্যাচ করতেছে না, কয় দেন তো
ক্যাচ করতেছে না,
কি
সারে গামের এডি।
মাথায় ক্যাচ করতেছে না।
ওটা সম্বন্ধে আমি অজ্ঞ।
আমি অতি নগণ্য।
স্যার কিবোর্ড পারে বুঝছেন, কিবোর্ড তারপরে হারমোনিয়াম এইগুলা দেন স্যারকে।
মানে ভাই কি মিলনের মতো নাকি? মানে কুপাবের পারে কিন্তু মানে কি কি নিয়ে তা বুঝ করে পারে না নাকি?
হাবলুদার থেকে জিজ্ঞাসা করেন।
ও তো হচ্ছে কি আমার
কি
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, হাবলুদার থেকে জিজ্ঞাসা করলেও করতে পারেন আপনারা।
শর্ট ঠিক আছে।
এই যে হেনে আর এক উস্তাদ রয়েছে,
এখানে এক উস্তাদ রয়েছে, এই উস্তাদদের থেকে জিজ্ঞাসা করেন
হ্যাঁ ভাই দেখা দেন তো,
কি কি কি
কি কি
এই যে ভাই কি বাজাচ্ছে
বিষয়টাই তো বুঝলাম না কি।
বাজাচ্ছে নাকি?
ও ওটা ম্যান্ডোলিন।
এই বলে দিয়েছে, এটি বিশ্বাস করেন
এই আপনি
ম্যান্ডোলিন বাজাচ্ছে, ম্যান্ডোলিন।
হ্যাঁ ম্যান্ডোলিন,
স্যার এটার নাম কি? এই যন্ত্রটার নাম কি?
এটা রাবাব।
না।
রাবাব,
রাবাব,
ব্যঞ্জ রাবাব
ব্যঞ্জন।
ওই ব্যঞ্জন রাবাব একই জিনিস।
আলাদা, ব্যঞ্জ ই
ব্যঞ্জন।
না আলাদা?
রাবাব আলাদা।
তোমার চুলটা ঠিক করা লাগবে।
এই জায়গায় তাহলে ঘুরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে।
হয়েছে
এই জিনিসটা কাল ঠিক করতে পারলে
এই যে আমাদের এতক্ষণ যেটার জন্য অপেক্ষা, স্ট্যান্ড, স্ট্যান্ডের জন্য হচ্ছে এতক্ষণ আমরা অপেক্ষায় ছিলাম।
তোরা বাতাস কর বাতাস কর,
তাই স্ট্যান্ড চলে আসছে, আমরা এখন শুটিং শুরু করব। সো গাইজ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দিবেন যে হচ্ছে
ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নাওয়ে চড়তাম না।
কবি আর কই দাও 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 দাও, ওই হাত আসছে, কবি আর
ও আমার
হাত আসছে।
চড়তাম না, রাস্তা খুঁজে পাচ্ছেন না ভাইয়া। ওদিকে উট পাখি ছিলি দেখতে গেছিলেন, কিছু করলি না? কই উট পাখি ঘুরে বেড়াচ্ছে না, রাস্তা খুঁজে পাও না।
এই জায়গায় এই জায়গায় এই এই জায়গায় লিবে। হ্যাঁ
আমরা কি দাঁড়া করবো না বসি?
এই যে এতক্ষণ আমরা ছিলাম স্ট্যান্ডের জন্য, কারণ স্ট্যান্ড ছিল না, তো এখন স্ট্যান্ড নিয়ে আসছে।
বসে গান ভালো হয় কবে না দুই চার দিন বসে কবে না
এই যে ভাইয়া, এই যে হাবলুদা, এই যে রাকিবুল
তাহলে আড্ডা আড্ডা মনে হয়
তাড়াতাড়ি করেন, বেশি যান, বেশি রোদ হবে নি, শ্যামাই যা বসে করি নি।
ভাইয়া, আর ওই যে রনি আসতেছে।
আগে বসালে
এই যে দেখেন রনি আসতেছে।
ওটা প্লেস করে দেবো না। রাকিবের ক্যামেরা কোন দিক দেখো।
হ্যাঁ
আর এখানে আমরা সবাই আছি।
আমরা তো ভয় পাইছিলাম রাকিব যে ঠোক মুখে মারে না কি কাজ
তো গাইজ এখন আমরা হচ্ছে
এইভাবে এবার দাঁড়ালে
কিনার চাই মেরে ঘুরলে
শুরু
হবে রাকিব,
কি করলে।
করব, কাজ শুরু করব এখন।
তাহলে আমি এনে সেট করে দিলাম এটি।
এই যে
মামা জানান তো যান, লোক দাঁড়ালি কাজ।
কি রোদ আজকে, মরে যাবো না।
আপনি ওই তো নিকটা খারাপ।
তো গাইজ আপনারা কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আজকে ভাইয়ার বাজানোটা আপনাদের কাছে কেমন লাগছে। তো গাইজ সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সিসার থেকে যে কটা আছে শেষ করলে
হ্যাঁ হ্যাঁ, কারণ কণ্ঠের ব্যাপার স্যাপার থাকে।
আগে সির সির কাম সারে লাও।
সির কাম হচ্ছে না।
তো গাইজ এতক্ষণ দেখলেন ভাইয়া বাজাচ্ছিল, এই যে এখন আমরা সবাই শুটিং
এ সার্ভ ধরবে এ সার্ভ
এসব মানে ওই
শুরু করে দিব।
ডির ডির হ্যাঁ নিচে ডির হচ্ছে পরে কালোটা
নিচের এসার, নিচের নিচের
এই যে এখানে রনি আজকে রনি আজকে দোতারা না, এটা কি যেন বললো,
টেনর ব্যঞ্জ
এক একজন ব্যঞ্জনা কি বললো,
রাবাব বলো, রাবাব না ব্যঞ্জ এটা
মোতাল এখানে বলে মোতাল এখানে
ব্যঞ্জো।
টেনর ব্যঞ্জনা
এই যে রনি আজকে এটা বাজাবে, রনি আজকে দোতারা না, রনি আজকে ব্যঞ্জো বাজাবে। ওই যে সজীব ভাইয়া আজকে দোতারা বাজাবে। এই যে আমাদের ছাড় আজকে কিবোর্ড বাজাবে। হাবলুদা আজকে বিগ বক্স বাজাবে। আর এই যে মহিদুল ভাইয়া উনি আজকে জুড়ি বাজাবে। আর ক্যামেরাম্যান তো ক্যামেরাম্যানই।
এখন ক্যামেরাম্যান কই না, ক্যামেরা কিনে লি আগে।
কেন আপনাদের এই যে এই যে ক্যামেরা
এখন এখন আমরা ভিডিও ম্যান।
ভিডিও ম্যান না।
কাম হয় না কেন, সুর তো পরিবর্তন হয় না।
বাজা একটা গান বাজা,
ওই দেন কাজ ধরলে এক জগ পানির ব্যবস্থা করা লাগছে, এক জগ পানি আর একটা গ্লাস।
কি
একটা বোতল
রোজ রোজ বাধাই হয় নাই।
একটা গান বাজা, বাদাই হয়। ওই যে উট পাক পাখি গান শুনতে চলে আসছে। ওরে আমার উট পাখি উস্তাদ, এই যে দেখেন উট পাখি দৌড়াচ্ছে।
এইসব গ্যাদারিং করলে কিন্তু ধোয়া খাবে।
এখানে কোনো ও তো কিছু করছে না।
ঠোক দিলেই তখন হাসি আর থাকবি না, চুপা তুলে নেবেন।
আরে কিচ্ছু হবে না, কোনে কি সাইড দেয়া থাকতো পাগলের মতো কথা হচ্ছে।
ও যে লাড়তেছে গোয়ায় লোক দিচ্ছে তো ও তো সুরসুরে লাগলে দিবির পারে ঠোক।
ভাইয়াক ধরলি, ভাইয়াক ধরলি।
হ্যাঁ ধরেন এই সময়
এই যে উট পাখি দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি গাইজ, এরা খেপে গেলে পরে নাকি মানে ইয়া দৌড়ায় আসে।
আর একটা দেন হচ্ছে আমার কাছে থাক, আর সজীব ভাইয়ের কাছে থাক একটা, আর রনি ভাই আমার সাথে দাঁড়াক, আর হাবলুদা আর সজীব ভাই এক জায়গায়
দেখেন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে।
পাশাপাশি
সিস্টেম করে থাকুক, মানে পাশাপাশি, যাতে সব সাউন্ড ঢোকে। আর আপনি তো আছেন, পিছনে থাকেন সামনে থাকেন যেখানে আছেন, আমি আপনার সামনে থাকি না সাইডে থাকবো আপনার,
আর এই যে এখানে
কিরা তুমি সামনে থাকবে, তুমি সম্পূর্ণ সামনে
আমি সামনে।
আমাদের স্পট সাজানো হচ্ছে আজকে সারাদিন, আজকে ভাইয়ার কাজ,
থাকবে, তুমি আর আশা সামনে থাকবে।
এক কাজ করেন, এই কিবোর্ডের সামনে দুইজন দাঁড়ান, রনি এই পিছিয়ে দাঁড়াক, সজীব ওই পিছিয়ে দাঁড়াক, হাবলু দাও পিছিয়ে দাঁড়াক। হ্যাঁ
লেও খাতা লেও,
আজকে সারাদিন এখানে কাজ হবে, আজকে সারাদিন এখানে কাজ হবে।
চলে যাও ওই দিক চলে যাও।
না থাক, সমস্যা নেই।
আর হচ্ছে ভাইয়া আজকে সারাদিন গান বলবে, কারণ ভাইয়ারই আজকে গান,
ওই না লাড়লে কিচ্ছু করবেন না, আমরা ঘুরে আসলাম না হলে প্রথম ভয় করলাম।
এটা খেতে পারে সেই সমস্যা, তুমি খেপানো যাবে না।
এটা ভাইয়ার কাজ আজকে ভাইয়ার।
হ্যাঁ
তাড়িয়ে ধরে কামড়া, তাড়িয়ে ধরে কিন্তু কামড়া, জানো ওই বিষয় জানো?
আর এটা সব দৌড় পারে পারার জন্য উস্তাদ দৌড় মারিয়ে সব ক্ষমতাও নেই আপনার যাওয়ার।
হ্যাঁ
না, এটা সে তো শক্তি দুটো গাড়ি পাখি মিলে পাখি
গাছে
উর্বির পারে না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না ওইভাবে উড়ি হয় দৌড়ায় না, ওরে না
ওই যে একটা ধাঁধা শোনে না, কোন পাখি
এটা ছাড়ে দিতে গে।
ভালো জিনিস বেড়াচ্ছে, ভালো লাগতেছে না,
উঠতে পারে না।
উট পাখি।
দেখছেন আপনি
তা ঠিক আছে, কিন্তু রাগিয়ে
রাখবেন আপনি
একটা গান ক।
লাড়বি, যে কেউ আসলে লাড়বি।
এই যে দুই দোতারা ম্যান একসাথে হচ্ছে দেখেন।
না খাইলে খালি আপনি খালি কমেন ওই যে রাখলি, ওই যে দৌড় মারতেছে।
ওই তো শুনবি যে তাকে তাকে কোপ দিলাম।